পালিয়ে যাচ্ছেন বাংলাদেশে। গত দুদিন যাবত এই ছবিটা স্বরূপনগরে এখন বিশালভাবে জনপ্রিয়।
এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। আমরা তো বারবার এই অভিযোগ করেছি, এই বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় অনুপ্রবেশকারীদের voter card, ration card, Aadhaar card এগুলো সব বানিয়ে দিয়েছে, জমি বাড়ি কিনিয়ে দিয়ে ব্যবসা করিয়ে দিয়েছে, সেটেল করিয়ে দিয়েছে, যাতে তারা তৃণমূলের ভোট ব্যাংকে পরিণত হয়। তো নতুন কিছু নেই, খুব স্বাভাবিক ব্যাপার। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ভোট ব্যাংক পশ্চিমবঙ্গে আছে, তার আমি দায়িত্ব নিয়ে বলতে পারি চল্লিশ শতাংশ হচ্ছে এই ইল্লিগাল ইমিগ্রেন্টসদের ভোট ভোটের মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় জয়লাভ করেন। এতে কোনো সন্দেহের কোনো বিষয় নেই। একদিন মমতা বন্দ্যোপাধ্যায়কেই এর জন্য ভুগতে হবে। এবং এটা আজকে সকাল থেকে বহু সংবাদ মাধ্যম যোগাযোগ করেছেন, কথা বলেছেন, এই একই বিষয় এটা খুব উঠে এসছে। এবং যখন এসআইআর প্রক্রিয়া শুরু হচ্ছে, সেই সব ইল্লিগাল পেপার হোল্ডাররা পালানোর চেষ্টা করছেন বাংলাদেশে। তাহলে তাদের বসতি কে গড়ে দিয়েছিল? মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মাটিতে ইল্লিগাল ভোটার্সদের বসতি করে দিয়েছে।
সল্টলেক সেক্টর ফাইভ এর মতো এরিয়াতে সেখানে পরিচারিকার কাজ করতেন, অনেকে নাতিকে দেখতে এসে দু বছর ধরে ভারতেই রয়ে গেছে।
সল্টলেক সেক্টর ফাইভ, রাজারহাট, নিউ টাউনের বিস্তীর্ণ অঞ্চলে বহু মানুষ আছে যারা ইল্লিগালি ইল্লিগালি যারা ভারতবর্ষে এসছে এবং ইল্লিগাল পেপার তৈরি করে তারা আজকে ওখানে বসতি করেছে, তারাই তৃণমূলের ভোট ব্যাংক।
যে নির্বাচন কমিশনে এসআইআর নিয়ে একটা অসন্তোষের ছবি তারা প্রকাশ করছে বর্তমান অক্ষরে দাঁড়িয়ে দক্ষিণ কলকাতার ছবি, এখানে বলছেন এখনো কেন ফর্মগুলি অসম্পূর্ণ, দশ দিনের মধ্যে পুরো এই কাজটাকে শেষ করতে হবে।
হুম
তৃতীয়তম বিষয়, একটা ডেডলাইনের সময়সীমা বেঁধে দিলেন নির্বাচন কমিশন, স্পেশালি দক্ষিণ কলকাতা।
বিএলওদের ওপরে শুধু দক্ষিণ কলকাতা না, সারা পশ্চিমবঙ্গ জুড়ে একটা চাপ রয়েছে যে দেখাও সব ফর্ম একশো শতাংশ বিলি হয়ে গেছে। এটা শুধু দক্ষিণ কলকাতা বলে নয়, এর মধ্যে স্পেসিফিক রাজনৈতিক ষড়যন্ত্র রয়েছে তৃণমূল কংগ্রেসের এবং নির্বাচন কমিশনের সঙ্গে সাঁটগাঁটে এই ঘটনা ঘটছে।